আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to SK Easy Study. একদম সকাল সকাল আমি চলে আসলাম আমাদের ছাদে। ছাদ বাগানে বেশ কিছু গাছ লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একদম সকালের আবহাওয়াটা এত সুন্দর লাগছিল, যার কারণে চলে আসা হলো। দেখতেই পাচ্ছেন সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে আমার বাসার মানে রুমের থেকে আর কি এই গাছটা একদম কাছে, ঠিক আছে, মানে জানালা খুললেই এটা থেকে আলো আসে, ঠিক আছে। এখানে এত সুন্দর একটা পরিবেশ দেখা যায়, দেখতেই পাচ্ছেন আপনারা। বাসার সামনে কত সুন্দর একটা আরও একটা বাসা, হোয়াইট, চারপাশে ওই যে ওইখানে একটা মসজিদ আছে সামনে দেখতে পাচ্ছেন। একদম সকালের ওয়েদারটা এত সুন্দর ছিল, খুবই চমৎকার একটা ওয়েদার ছিল, তাই চলে আসলাম ছাদে ঘুরতে আসছি একটু, দেখা যাক হবে হয়তো কিছুক্ষণ। সকালবেলা ঘোরাঘুরি করা, হাঁটাহাঁটি করা এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আপনারা চাইলে সময় পাইলেই একটু সকালবেলা হাঁটাহাঁটি করবেন, ঘোরাঘুরি করবেন। বাবা, চারপাশটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা। এখানে এই যে এক পাশে এটা হচ্ছে বলা হয় কি গাছ এটা আমি বলতে পারলাম না, মনে আসতেছে না নামটা, ঠিক আছে। তারপরে তুলসী গাছ, দেন এই পাশে আর অনেক আছে, সুন্দর পরিবেশ। আর হচ্ছে আমার এই পাশে আছে হচ্ছে এই যে কলমি শাক, কি আছে কলমি শাক, একদম ন্যাচারাল, এখানে কোনো প্রকার সার বা অন্য কিছু কীটনাশক ইউজ করা হয় না। একদম সুস্বাদু, স্বাস্থ্যকর, পুষ্টিকর সব কিছু এখানে আছে। এখানে আরও একটা আছে হচ্ছে, এখানে দেখতে পাচ্ছি আমরা লাউ গাছ, একটা পেঁপে গাছ, দেন একটা হচ্ছে আপনার পুঁই শাক, একটা ড্রাগন গাছ, ওপাশে একটা আলু গাছ, তারপর হচ্ছে লাউ গাছ। লাউ গাছ আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লাউ অলরেডি এসেছে এবং বেশ কয়েকটা আসার সম্ভাবনা আছে, ঠিক আছে, ওকে। দেন এই যে এই পাশে আরও কিছু গাছ আছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটা বেগুন গাছে ছোট্ট ছোট্ট বেগুন ধরেছে। দেন মরিচ গাছ, ঠিক আছে, এই যে একটা হচ্ছে মরিচ গাছ, এই যে আর একটা বেগুন গাছ, এখানে পুঁই শাক, মরিচ গাছ, ওই পাশে আছে পেয়ারা গাছ। আমি যাচ্ছি না, ভিতরে যাচ্ছি না, জাস্ট বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করছি। পরবর্তীতে ইনশাল্লাহ আরও বিস্তারিত ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা চাইলে ছাদ বাগানটা আছে আলহামদুলিল্লাহ ভালো, তবে আরেকটু পরিচর্যা করলে আরেকটু বেটার পজিশনে নিয়ে আসা যাবে। দেন এই যে এখানে একটা গোলাপ ফুল গাছ, মরিচ গাছ, দেন আছে হচ্ছে আমাদের সেই অ্যালোভেরা, দেন কচু শাক, তারপরে আছে হচ্ছে লেবু গাছ। মাশাআল্লাহ অনেক অনেক কিছু আছে, আরও কিছু অ্যাড হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। আমরা নিয়ে আসবো হচ্ছে আমাদের অলরেডি পেঁপে গাছের পেঁপের যে বিচিটা, বীজ আর কি, সেটা রাখা হয়েছে। এটা খুব দ্রুতই আমরা প্রসেসের মাধ্যমে ইনশাল্লাহ যদি গাছ হয়ে যায় আমাদের বাগানে আমরা এটা অ্যাড করার চেষ্টা করব। তো আপনারা চাইলে এরকম বাগান আপনারা করতে পারেন। তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন। আর বাগানটা কেমন হলো, আশেপাশের দৃশ্য কেমন লাগলো আপনাদের, সেটা জানাবেন অবশ্যই, জানানোর চেষ্টা করবেন। আকাশে মেঘ আছে। ঠিক আছে, ওপাশে একটা আম গাছ আছে, আম গাছে অনেক বড় একটা আম ধরেছে। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।